shoping করতে করতে এখন রাত হয়ে গেছে, তো হচ্ছে এখন আমরা বসুন্ধরা থেকে বের হচ্ছি।
তুমি মিশা কথা কও, মাত্র আমরা ঢুকতেছি। জোস একটা ভিউ, বাট আমার কাছে অনেক সুন্দর লাগে এই বসুন্ধরা আন্ডারগ্রাউন্ড। আমার এত ভালো লাগে, অনেক অনেক বড় একটা আন্ডারগ্রাউন্ড হইতেছি, বাট মানে একটু লেনদেন একটু হিসাবপাতি করতেছি। দেন এখান থেকে আমরা ভিতরে ঢুকবো, ঢুকতেছে ফোন কেনার জন্য, বাট অনেক টাকা, সত্তর আশি হাজার মতো। কত উঠেছে ভাই?
এক লাখ।
এক লাখ। বাট সীমান্ত ভাই ওইনে গেছে, ওইখান থেকে কিছু পার্সেল নিয়ে আসতেছে, বাট আমরা এনে অলরেডি এখন বইসা রইছি খাবারের জন্য।
ছিলা আমরা একশো টাকা দিছে, খালি পঞ্চাশ টাকা বিল করে পঞ্চাশ টাকা আমি খাইছি,
তুই বেশি খাইছ তাহলে?
পেট বিল হয়েছে আমার।
তাহলে খাইস না তুই।
কে খাবি না?
খোলো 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 খোলো, সুন্দরভাবে খোলো।
ইনঅ্যাক্টিভ ফোন খুলছি এখন পার্সেল।
আর আমরা অলরেডি এখন বসুন্ধরা আইসা পড়ছি, এখন দেন গাড়িটা পার্কিং করতে হইব।
গেছিলাম তো একদিন, ওই যে গেলাম না ব্রাজিলে যাচ্ছি কিনলে বারোশো টাকা করে চাইলো।
ওই মিয়া কোন তো দৌড় দাও। আর যে সীমান্ত ভাই আছে লগে, তার লগে আরো দুইটা ভাই আছে, লিমন ভাই আছে, আমি আছি।
লিমন কিছু গো
এখন গাড়িটা পার্কিং করতে হইব।
এখানে আমরা আসছি আসলে সুন্দর সুন্দর মেয়েদের দেখাতে হবে,
হ্যাঁ সুন্দর সুন্দর মেয়ে দেখ পারি গাইছি না তো, তোমার লেগে একটা পাত্রী দেখ পারি।
ঠিক আছে।
আর যাই হোক, আমরা এখানে যে বসুন্ধরা আন্ডারগ্রাউন্ডের ভিতরে ঢুকতেছি, এখানে গাড়িটা পার্কিং করতে হইব। এই পার্কিং এটা দিতে হইব না একশো দেড়শো টাকা দাও, একদম স্টেবল বাসা বাবা।
লে ভাঙতে আছে
দেখি ভাই, হ্যাঁ আন্ডারগ্রাউন্ডে তো অনেক গাড়ি বইরে গেছে এবার দিয়া।
বসুন্ধরা থেকে shoping করতে করতে এখন রাত হয়ে গেছে, তো হচ্ছে এখন আমরা বসুন্ধরা থেকে বের হচ্ছি।
তুমি মিশা কথা কও, মাত্র আমরা ঢুকতেছি। ওর কয়টা বাজে? ওর মাত্র এগারোটা বাজে মিয়া, সকাল।
বাইরে মুখ
না খারাপ,
তুই খুলিস না
এত জুলুম লাগাই দিছো কে মিয়া?
গাড়ি ওই একবার চালান যায় না।
আর গাড়িটা রাইখা যাই, যাইতেছে না কে? আমরা এখন গাড়িটা এখানে রাখতেছি। এই বসুন্ধরা আন্ডারগ্রাউন্ড আমার এত ভালো লাগে, অনেক অনেক বড় একটা আন্ডারগ্রাউন্ড, বাট এখানে গাড়িটা অনেক ভালো লাগতেছে। বাট আমরা এখানে গাড়িটা রাইখা যাইতেছি। এখন যাবো, আগে একটা আইফোন কিনবো। আমার এই যে ছোট ভাই, তার লগে আছে লিমন ভাই, আছে হলো সাইম। আর বসুন্ধরা আন্ডারগ্রাউন্ড এত জোশ ভালো লাগে আমারে, আমার কাছে অনেক সুন্দর লাগে বসুন্ধরা এটা। আর আমরা গাড়িটা জি জি জিরো সেভেন গাড়িটাতে রাখলাম, পার্কিং করলাম। আর বসুন্ধরা পার্কিং এত সুন্দর লাগে আমার কাছে, অনেক জোস একটা পার্কিং। দেন আমরা ভিতরে যাবো, শপিং মলের ভিতরে ঢুকবো, যাই এখন ভিতরে যাওয়া যাক। আর অলরেডি আমরা বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সের সামনে আইসা পড়ছি, বাট এই হচ্ছে সামনের ভিউ। বাট একটু পর আমরা ভিতরে ঢুকবো, বাট এখানে আমরা একটু ফ্রেশ ফ্রেশ হইতেছি, বাট মানে একটু লেনদেন একটু হিসাবপাতি করতেছি। দেন এখান থেকে আমরা ভিতরে ঢুকবো, ঢুকার পর একটা আইফোন কিনে হইব, বাট আইফোনটাও কিনবো, প্লাস লিমন ভাই আছে, সামনে সীমান্ত ভাই আছে। দেন এখন আমরা একটু পরে ভিতরে ঢুকবো। এখন আমরা শপিং কমপ্লেক্সের ভিতরে ঢুকতেছি, এই হচ্ছে সামনের ভিউ। আর আমরা ওই দিক দিয়ে ঢুকলে ভালো হইতো মনে হয়। যাও, সিরিয়ালতে সিরিয়ালতে ঢুকো, টাকা উঠাবা যাও। সীমান্ত ভাই গেছে না, ভাই আমাদের মাঝে টাকা উঠাইতেছে। আর লিমন ভাই সীমান্ত ভাই ফোনে টাকা গুনতেছে ফোন কেনার জন্য, বাট অনেক টাকা, সত্তর আশি হাজার মতো। কত উঠাইছে ভাই? এই এক লাখ বাইরেছে, দুজনে ফিফটি ফিফটি তাহলে।
এক লাখ।
তো যাই হোক,
তাহলে আমরা কি ফাউন্ড?
জি ভাই একটু চাও সীমান্ত ভাই
কি কও, আর টাকা আর অলরেডি আমরা টাকা পয়সা নিয়ে বসুন্ধরা সিটি সিটির ভিতরে ঢুকে পড়ছি, মার্কেটের ভিতরে। আর এই হচ্ছে সামনের ভিউ, ওয়াও জোস একটা ভিউ, বাট আমার কাছে অনেক সুন্দর লাগে,
ভিডিও কর আমার
ভিডিও করো উঠছে।
অনেক সুন্দর না? বাট এ পাশে লিফট, আর আমরা এই পাশ দেন উঠবো, লিমন ভাই আর এই পাশ ধরতেছে, এই পাশে যাওয়া যাবে না, বন্ধ হয়, দেন আমরা এখানে এনে উঠবো। আর এই পাশেরটা দেখাই, বাট আমার পিছন থেকে উপরে উপরে যেতেছি সিঁড়ি দেয়া, ফোনটা দিয়ে দিতেছি।
আমার কাছে দে,
এই যে হ্যান্ডশিপ ভাই হ্যাট্রিক করাটা।
ওইটাতে
যাই হোক আমি অলরেডি উঠে পড়ছি, আমরা অলরেডি অনেকক্ষণ ধরে খোঁজাখুঁজি করতেছি, মোবাইলের দোকান পাইতেছি না, একবার উপরে গেতেছি নিচে গেতেছি, বাট কোনো দিকে পাইতেছি না। বাট অনেকক্ষণ ধরে আমরা ঘুরে ঘুরে করতেছি, বাট দুই তিনজনে জিজ্ঞাসা করলাম, ওনারা বলতেছে সবার চেয়ে নিচে নিয়ে গেছে। দেন আমরা এখানে কিছু হালকা পাতলা কিছু নাস্তা করবো, ফুড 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 যাতে কিছু খামো, খাওয়ার পর দেন আমরা আবার নিচে যাবো। আর এই যে প্রায় আইসা পড়ছি উপরে। আর তুমি আও নাকি তাড়াতাড়ি, আমি তুমি খালি পিছিয়ে বেরো যাও আমি। আর ওর একটা কথা আছে, ওই এটা গুষ্টা খাই পড়ে গেছিল, বাট পায়ে ব্যথা হয়েছে, বাট আমরা টানাটানি করে উঠাইলাম। আর ওঠানোর পরে আমরা এখন আইসা পড়ছি একদম সবার উপরে, একদম উপরে আইসা পড়ছি। বাট এখানে কিছু হালকা পাতলা কিছু খাবার দাবার করবো, দেন তারপর আবার আমরা নিচে চলে যাবো। খাওয়া দাওয়া ভালো হয়েছে না আজকে? দেন ওর শরীর স্বাস্থ্য ভালো আছে, ওর লগে উপরে গেছিল গুষ্টা খাই সিঁড়ির থেকে।
দুইজন সেম, আমরা দুইজন সেম।
হ্যাঁ, তো আর তোমরা দুইটা কিন্তু সেম, বাট আমার কাছে সব থেকে বেশি ভালো লাগছে এই যে উপরে যে দৃশ্যগুলা। আর এখান থেকে কিছু আমরা হালকা পাতলা কিছু খাবার দাবার করবো, দেন তারপরে আবার আমরা নিচে একদম চলে যাবো ফোন কেনার জন্য, যা যে ফোন কেনার জন্য আসছি। আর এদিকে খাবার প্লেসটা কিন্তু অসাধারণ, আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ প্লেস। দেন যাই আমরা এখন খাওয়া দাওয়া করবো। আর আমরা অলরেডি ফাস্ট ফুডের দোকানে এসে পড়ছি একদম উপরে। আর দেন এখানে কিছু হালকা পাতলা নাস্তা বাস্তা করো আমাকে। আর এখানে প্লেসটা কিন্তু অসাধারণ গাইস, আপনারা দেখতে পাচ্ছেন বসুন্ধরা, সব বসুন্ধরা নামে পরিচিত। বাট আমরা জায়গা পাইতেছি না কোন জায়গায় বমু। আর এখানে একটু জায়গা পাওয়াটা একটু টাফ, আজকে ছুটির দিন বিকেল টাইম, দেন এখানে একটু মানে একটু প্যারাই যাইতেছে আমাদের, বাট জায়গা পাইতেছি না। একদম উপরে উঠে পড়ছি, এই সাইডটা যাইবার দেওয়া হয় গো। আর একদম একদম উপরে প্লেস, মনে হয় এটা ফুটবল খেলার মাঠ যেটা দেখতেছি অস্ট্রেলিয়ার। আর আমার কাছে এরকমই মনে হইতাছে। আর আমরা একটু দূর আছি, এই সাইডটা যাইবার এখানে কাজ করতেছে।
আর আমরা অনেক খোঁজাখুঁজি পরে একটা জায়গা পাইলাম, বাট দেন আমরা এখন এই জায়গায় বমু। আর এই পাশটা একটু দেখাই, কোন জায়গায় ববা। আর এদিকে খাবার প্লেসটা কিন্তু একদম অসাধারণ, বাট আমরা এখন আইসা পড়ছি। কোন জায়গায় বোবা? যদি পইরা যায় পিছলা তাহলে উপায় নাই, সর্বনাশ। খালি ঘুরতেই আছে ঘুরতেই আছে, তাই না রে? কোন দিকে যাবে ভাই?
তোমার কি ছিল সুন্দর,
হ্যাঁ তুমি কিছু করে দাও, কিছু করে দাও।
কি বলবো আর, মাথা নষ্ট, আগে কিছু খাইতে হবে।
তোমার নিলাম কে নাকি এই জায়গা
ভিডিও বন্ধ করে এখন কত হলো কি খাবা তোমরা?
যেটা খাওয়াইবা।
না কি খাবা খাও ভাত আগে
আর দেন এখন আমরা খাবার নাকি একটু ঠেলা ঠেলি বাধা দিচ্ছে, কে কি খাইবো বুঝতেছে না, মানে আসলে কি কম এগো, যেটা খাওয়াবা সেটাই খামো। যে লিমন বাইক পিৎজা খাবো, ও বার্গার খাবো, মানে একজন একটা পারাপারি করে খাবো। আর এই প্লেসটা কিন্তু একদম অসাধারণ। আর আমরা কোন দিকে বমু ঠিক করতে পারতেছি না এখনো।
পিৎজা বার্গার পার্সেল করে গাড়ি মরে তুলে দিচ্ছি। পিৎজা ভালো
তো পার্সেল করে পার্সেল করে নিতে পারবা।
শ্রীকান্ত চলছে ওই বিএফসি থেকে আমি ই খাই,
তো চিকেন মিকেন
আর এই জায়গা কিন্তু অনেক গরম।
চিকেন মিকেন খাই, আয় পিৎজা খেলে রোদা।
আচ্ছা ঠিক আছে, আমরা পার্সেল করে নিয়ে যাই।
তুলে দেবো গাড়ি
আচ্ছা ঠিক আছে, পার্সেল করে নিয়ে যাই তাহলে আমরা। আর দেন আমরা এখানে এখন একটা মানে একটা ইয়েতে ঢুকলাম, বাট এখন এখন আমরা পার্সেল করবো। পার্সেল করে নিয়ে আবার আমরা খাওয়া দাওয়া করবো, দেন পার্সেল করে নিয়ে দেন গাড়িতে নিয়ে খাবো, দেন এখান থেকে বের হইতেছে আর কি। লিমন ভাই অনেকগুলো নিয়েছ,
আমার এইটা কই,
না ভাই, নিচে পাঠাইছিলা, এই আমরা একশো টাকা দিছে, খালি পঞ্চাশ টাকা বিল করে আর পঞ্চাশ টাকা আমি খাইছি,
তুই বেশি খাইছ তাহলে।
পেট বিল হয়েছে না।
তাহলে খাইস না তুই।
কে খাবি না?
খামো না, নিয়েছো না, নিয়ে তো খানা
এটা নিয়ে দিয়ে একটা দিয়ে
বিল কত আইছে?
কি দিয়াবো কে দিয়ামু কে
দেন না
আঠারোশো পঁচিশ টাকা বিল আইছে।
ওটা আমার
মা আবার এবার মাথা নষ্ট বিল,
না যাবি বাইত না যাবি
বাইর করলে কালা করছে
মাথা নষ্ট বিল।
মাথা নষ্ট বিল।
ভালো চিকেন অনেক সূক্ষ্ম, কিন্তু মনে হয় কে দেওয়া সেই
কত খাবার নিয়েছি রে, খাইতেছে না ভাঙ্গাইতেছে গো। বাসনা উঠছে দহ টিস্যু নিয়ে নাও না,
বুঝল।
আমার একটা খালি আসতেছে
খাইরে তেল গো, খুব খাইতেছে, খুব ভালো মানের খাবার।
একবার আগুন দিকে নামাইছে রে।
ভাঙিয়ে খাইতো গহন, প্রচুর গরম গো। আজকে এই খাবারটা কার মাধ্যমে? তোমার মাধ্যমে না ভাই? সত্যি হাসা কথা কবা,
রাস্তা কথা
অনেক গরম।
পেরিয়ে অনেক গেম
খাবার পাইতেছি না, সেই গরম।
না খেলে পার্সেল খালি। উফ পারতাছি না।
আস্তে আস্তে খাও, ঠান্ডা হয়ে যাবো।
সবাই গরম অনেক
মুরগি কি সিদ্ধ করে দিয়েছে খালি?
খাবার রিভিউ করো।
ধরো তোমার খিলাও একটু
খাও খাও, তুমি রিভিউ করো।
আমার কর কি রিভিউ দিমু? গতবার কেএফসি কেএফসি না সরি, গতবার বিএফসিতে আসছি, ওইবারও সীমান্ত খাওয়াইছে, এবার
কথা করে দাও।
অফ হয়ে গেছে
আসছি
হবে না হবে না হবে না
এবার আসছি এবারও সীমান্ত খাওয়াইতেছে। যখনই বসুন্ধরাতে আসি তখনই হচ্ছে যে বিএফসি থেকে খাই।
ভাই,
প্রথমে আমরা ডোমিনোসটা খুঁজছিলাম, কিন্তু হচ্ছে আমরা ডোমিনোসটা পাইনি।
পাই নাই তো মেলা খুঁজছি না ভাই। ভাই আজকে যদি না খাই তো আজকে আমরা শেষ হয়ে গেতাম গা, খিদে ঠেলায় পড়ে গেতাম গা রাস্তা।
শুদ্ধ ভাষা বানাবো, শুদ্ধ ভাষা বলতো।
কি
মা গো
খাও
বাইরে ভাই এত
সীমান্ত ভাই, লজ্জা পাইতেছো কে ভাই? খাও
গরম অনেক।
তাই নাহি?
তবে তিন জনের জায়গা কব টিকটকার, আর আমরা দুই দুইজন ঠিক আছি।
হ্যাঁ অসম্মানই করো কে? অনেক গরম ভাই, ভাঙ্গা চুলাবার পারতাছি না সোজা কথা।
হাত দিয়ে এরকম করে বাড়ি দে।
বা খাবার সামনে নিয়ে কি বালাস খান যা।
তাহলে বাড়ির যে ভাত খাওয়াই তো এটা মা হাত দেখা
আর আমরা অনেকগুলা খাবার খেয়ে ফেলছি, টেবিল ভরে হালাইছি প্রায়। এতগুলো খাবার খাওয়া শেষ করলাম এখন মাত্র, এখান থেকে এখন বেরোমো। লিপন ভাই খায় তো নড় পারতাছি না
তুই আর ব্লগ করিস না, তোর ব্লগ আমি শরম পাইতাম।
কে ভাই?
দেখছা মার দেখো কি
যাই হোক সাইম, এখন ফোনটা কিনে যাই, এখন ফোনটা কি নিচে যাবো এখন?
ও ভাই আমার কটা
নিচে যায় ফোনটা, এখন ফোন আতাকে যায়, এখন তো খাইলামই।
ভাই ভাই কোন ভাই
কমায় খাও ভাই, আই কে খাইতেছো তুমি? খোলো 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 খোলো, সুন্দরভাবে খোলো।
ওই বেটা বিচার কিনে দিছিল আবার ঘুরিয়ে বাইরে
তাহলে
চলো খুলে দাও ভাই, সীমান্ত ভাই। এই যে বেরিয়ে গেছে, ওয়াও, fourteen pro max.
সুন্দর আছে, হ্যান্ডি। আমার রুমমেটে রেডি।
খোলো কাগজটা, হারা ফেলো।
তোরটা ইয়ে আছে, তোরটা দিয়ে এটা চেক দে না বন্ধু। শালা আমার এটা আহে না, দেখ না কদিন ধরে আমার মোবাইলটা দাও, এত চেক দিয়া দিতে দিতে আমার জীবনটা শেষ করে।
সবশেষে ফোনটা হাতে পাইলাম গো খুঁজে খুঁজে।
মানে কত বললো?
আর আমাদের অলরেডি ফোন টোন কেনা আছে, দেন আমরা এখান থেকে এখন বের হইতেছি। ফোনে যে আমাদের হাতে আছে, ও ফোনটা কিনলো পঁচাশি পঁচাশি হাজার টাকা পড়ছে। আর আমরা আমাদের কত পড়ছে? হ্যাঁ মিশা তো সব মিলে এক লাখ গেছে না।
সব মিলে এক লাখ।
আর যাই হোক, কাবার টাবার সব দিয়ে চার্জার টার্জার যা একটু যা দরকার সব মিলে আমাদের এক লাখের মতো প্রায় খরচ পড়ে গেছে গা। আর আমরা এখন এখান থেকে বের হবো মাত্রই, আমাদের যে কাম কাজে আসছিলাম কাজটা শেষ। আর এখন আমরা গাড়ির ওইখানে যাইতেছি, আর গাড়িটা আমরা রাখছি মূলত ওই পাশে। এখন আমরা গাড়ি ওইখানে যাবো। আর এইখানে বেশি সব থেকে বেশি ভালো লাগে বসুন্ধরা পার্কিং দেওয়া, এত সুন্দর একটা পার্কিং, বাট এসি করা আজকে অনেক ভালো লাগতেছে। আর সাথে মোবাইলটা কেনার পর আমাদের, তাই না? যাই হোক, এখন আমরা এখান থেকে গাড়ি নিয়ে বের হবো।